হ্যালো।
ভাই সত্য?
হ্যাঁ শুভঙ্করদা, এত রাতে কি ব্যাপার?
বড্ড বিপদে পড়ে গেছি আজ।
বিপদ? কিসের বিপদ?
আরে আজ সন্ধেবেলায় ট্যাক্সিতে করে জামাইয়ের জন্য একটা চেন আর একটা আংটি ডেলিভারি নিয়ে ফিরছিলাম।
আরো 50 টাকা দেবেন।
বললেই হলো, আমি তোমাকে 150 টাকা দিলাম আর তুমি বলছো 50 টাকা দিইনি।
আপনি আমাকে একটা 100 টাকার নোট দিয়েছেন, এই দেখুন।
আমি যা দিয়েছি ঠিক দিয়েছি, আর একটা পয়সাও তোমাকে দেব না।
কি?
Idiot bastard!
যা বাবা, গালাগালি দিল।
একটু তাড়াতাড়ি এসো ভাই, ওই ড্রাইভার একজনকে নিয়ে এসে বাড়িতে ডাকাডাকি করছে।
না না শুভঙ্করদা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি।
আজ সন্ধ্যাবেলায় আপনি এই ট্যাক্সি করে গড়িয়াহাট থেকে ফিরছিলেন তো?
হ্যাঁ।
50 টাকা নিয়ে তো কত বল করলেন, ইংলিশে বাস্টার্ড ফাস্টার্ড বলে কত খিস্তি খামারি করলেন, তাই তো?
বলছিলাম ভাই, যা হবার তা তো হয়েই গেছে, তাই না? এখন আর ঝামেলা করে কি হবে?
আপনি কে?
আমি ওনার প্রতিবেশী।
তাহলে আপনি চেপে যান, কথাটা ওনার সাথে ওনাকে বলতে দিন।
এটা কি আপনার?
হ্যাঁ, এই তো, এটাই তো, এতক্ষণ ধরে এটাই তো খুঁজছিলাম। এটা আমার পাঞ্জাবির বা পকেটে ছিল, ভাড়া দেওয়ার সময় তালে গলে পড়ে গিয়েছিল।
কি আছে এতে?
ছেলেদের একটা আংটি আর একটা সোনার চেন।
দাম?
51,000 টাকা।
হুম।
দেখে নিন সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, সব ঠিক আছে।
চলি।
একটু দাঁড়াও ভাই, এইটা রাখো। তোমরা যে আমার উপকার করলে তার কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। এইটা নিয়ে তোমরা দুজনে মিষ্টি খেয়ে নিও।
এই টাকাটা আপনি রাখ, আপনার মেয়ের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল। 50 টাকার জন্য লড়াই করেছিলাম, ওটা আমার হকের টাকা। এই গয়নাগুলো আমার অর্জিত নয়, তাই ফেরত দিয়ে গেলাম। আর স্যার, 50 টাকা আপনি আমাকে সত্যি সত্যি দেননি।
Sir, please remember one thing. Never judge a person by external appearance. That will not enhance your dignity. And also please remember, when you judge someone, it does not define the person that you are judging. It defines you, only you. আমি ইংলিশে MA। চলি।